হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের সাথে আরেকটা নতুন ব্রাইডাল মেকআপ শেয়ার করব। আগে লুকটা দেখে নাও। এটা ছিল মিষ্টি আমার একটা ব্রাইড দেবযানী, যার বিয়ে ছিল 27শে নভেম্বর 2024। তো তোমরা দেখো কতটা মিষ্টি লাগছে। তো ওই airbrush makeup আমাকে বুকিং করেছিল, দিয়ে জেনে নিচ্ছ কীরকম কী লুক চাইছে।
বোরোলিনের ভিডিও নিয়েছো? কিছু বোঝা যাচ্ছে?
তো দেখা যাচ্ছে। দেবযানী, কিরম লুক চাইছো?
হ্যালো, আমি চাইছি নিউড আইজ আর ডার্ক লিপস।
আর base makeup?
Airbrush.
Airbrush, natural.
একদম ন্যাচারাল।
Okay, excited?
Nervous.
কিছু হবে না, সব ঠিক হবে।
Thank you.
চলো দেখা যাক।
দেবযানী খুব মিষ্টি একটা ব্রাইড, কারণ আমি ওকে এর আগে এঙ্গেজমেন্ট, বৃদ্ধি, আইবুড়ো ভাতে সমস্ত মেকআপটাই করেছিলাম। তো ও আমার ওপরে পুরোপুরি ছেড়ে দিয়েছিল, কিন্তু ওর একটাই রিকোয়ারমেন্ট ছিল মেকআপটা যেন হেভি না হয় আর ন্যাচারাল লাগে, আর যেরকম ব্রাইডালদের লাগে সেরকম যেন না লাগে, তাই জন্য কলকাটাও সিম্পল চেয়েছে। তো তোমরা ফার্স্ট থেকে লাস্ট অবধি মেকআপটা একটু দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তো ও যেহেতু খুব টেন্স ছিল এবং প্রচণ্ড নার্ভাস ফিল করছিল, তো সেই জন্য ও আমাকে বলে দিয়েছিল দিদি খুব তাড়াতাড়ি করতে, কারণ ও মেকআপ করতে বসেছিল অনেকটা লেটে, ও রিচুয়ালস করতে অনেক লেট হয়ে গেছিলো। তো 4টের মতো বেজে গেছিলো, তো 4:30 ও বসেছে। তো আমি এটুকুই বলবো, তোমরা একটু টাইমটা মেনটেন করো, তাহলে আমাদের মেকআপ আর্টিস্টদের সাজাতে খুব সুবিধা হয় এবং আমরা ফ্রিলি ভালোভাবে সাজাতে পারি। না হলে খুব তাড়াহুড়োর মধ্যে টেনশনে টেনশনে আমাদেরকেও কিন্তু মেকআপ করতে হয়। তো ওভারঅল দেখো, এখানে ওর বেস আমি খুব লাইট ওয়েটের মধ্যে রেখেছি এবং বলে রাখি ওর স্কিন খুব ড্রাই হয়ে গেছিলো। ড্রাই কিন্তু নয় স্কিন, কিন্তু সমস্ত টেনশন, নার্ভাস এবং হলুদ মেকআপ সমস্ত কিছু দিক থেকে তখন স্কিন ড্রাই হয়ে গেলে তখন আমরা স্কিন প্রিপারেশনে অনেকটা টাইম নিই, এবং স্কিন প্রিপারেশন যখন টাইম নেব তো মেকআপটাও খুব তাড়াহুড়ো করে করা যায় না, একটার পর একটা জিনিস দিয়ে দিয়ে আস্তে আস্তে আমাদেরকে মেকআপটা করতে হয়, যাতে স্কিন টাইম নিয়ে মেকআপের বেসটাকে ইন্ট্যাক্ট রাখে। তো এখানে আমি ওর ফেসটাকে কন্ট্যুরিং করে নিচ্ছি। ও একটু বলেছিল যাতে ফেসটা একটু শার্প লাগে, তো সেটাই আমি চেষ্টা করছি। তো কন্ট্যুর, ব্লাশ, হাইলাইটিং করার পর আমি এখন চলে গেছি ডিরেক্ট I মেকআপে। I যেহেতু বলেছিল নিউডের মধ্যে রাখতে, তো আমি ওকে বলেছিলাম তুমি ম্যাট আর গ্লসি নেবে নিউডের মধ্যে রাখলেও বলো। তো ও বললো দিদি তুমি যেটা দেখো ভালো লাগে। তো দেখো আমি নিউডের মধ্যে ব্রাউন শেড ইউজ করেছি ক্রিজ লাইনে, আর শাড়িটার ম্যাট ফিনিশ মানে নয়, যেহেতু গ্লসি ফিনিশ রয়েছে, তো শাড়ির যে পার্টটা শ্যাম্পেন কালার, তো শ্যাম্পেন কালারটাই ওর মিডিলে আমি দিয়েছি, আর লাইনার খুব থিন দিয়েছি। তো এটা মেন আমার ছিল যে ও আই মেকআপ চায় না খুব বেশি লাউড হেভি লাগুক, তাই কাজলও পরতে চায়নি, নিচে শুধু মাস্কারা দেওয়া হয়েছে। আর হেয়ারটা মেসি বান করা হয়েছে, কারণ ও বলেইছিল যাতে আমাকে বান করলে ভালো লাগে না, তুমি এমন একটা বান করো যাতে আমাকে সুন্দর লাগে দেখতে। তো আমি এটাই চেষ্টা করেছি।
তোমরাই দেখো, গাজরা আমি ওর হেয়ারে লাগিয়েছি, কারণ গাজরাটা খুব সুন্দর লাগে দেখতে। আমি ওকে বলেছিলাম এটা বানিয়ে রাখতে। এরপরে দেখো কলকা একদম চাইছিল না, তোমাদেরকে বললামই। তো কলকা আমাকে বললো দিদি একদম আমি পছন্দই করি না, তাই আমি বললাম সিম্পলি ডটের মধ্যে কলকা করো তাহলে সুন্দর লাগবে, যেহেতু তুমি বেঙ্গলি ব্রাইড একটু কলকা করতেই হয়। তো ও রেড লিপস্টিক বলেছিল, আমি রেড লিপস্টিক ইউজ করেছি, স্কিন টোন বেস মেকআপ করেছি। তোমরা দেখো কতটা মিষ্টি লাগছে। অবশ্যই জেনে নেবো ব্রাইডের কীরকম লেগেছে, কিন্তু তোমাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার লাইক করতে ভুলো না।
বলে দাও কেমন লেগেছে।
খুব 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 ভালো লেগেছে। Thank you so much.
Happy তোমার look?
খুব Happy.
Okay, thank you, খুব ভালো থেকো।
Thank you.
ও খুব নার্ভাস, কিন্তু খুব খুশিও হয়েছে আমার মেকআপ নিয়ে। তো তোমরা কিন্তু 2026-এর বুকিং করতে দেরি করো না। Thank you so much everyone. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।